উনি এমন সব কথাবার্তা বলেন মাঝে মাঝে, সেসব হচ্ছে প্রফেশনাল জোকারদের কথাবার্তাকেও হার মানায়। She is jack of all trade, she is never master in any trade. উনি কিন্তু শুধরোন না, কারণ she is always, মেগালোম্যানিয়াকরা তাই হন, she is always contemptuous to advice. তিনি কোনো পরামর্শ শোনেন না। This people are always failures in every field, in every field.
আপনাকে মাধ্যমে স্বাগত। আপনাকে আপনাকে প্রথম প্রশ্ন আমাদের যে মুখ্যমন্ত্রী আমরা দেখলাম উত্তরবঙ্গ সফরে গিয়েছেন এবং সেখানে মালদা থেকে তিনি একটি মন্তব্য করলেন যে চায়ের দোকান খুললে সেখানে নাকি ঘুগনি বিক্রি করলে নাকি বেশি ইনকাম করা হয় চাকরির থেকে।
ধন্যবাদ, নমস্কার।
আর সামনেই তো বিজনেস সামিট, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী কি নতুন বিজনেস আইডিয়া দিচ্ছেন বা ঠিক কেনই বা বলছেন এই মন্তব্য, কেনই করছেন?
দেখো, উনি এমন সব কথাবার্তা বলেন মাঝে মাঝে, সেসব হচ্ছে প্রফেশনাল জোকারদের কথাবার্তাকেও হার মানায়। তো উনি প্রথমে চাকরি কত লোকের হবে বা কত লোকের ডবল ডবল চাকরি হয়েছে এই নিয়ে অনেক জ্ঞান দিয়েছিলেন। সেগুলো যেহেতু সব একেবারে পুরোটাই ফলস, পুরোটাই মিথ্যা, এবং পশ্চিমবঙ্গ কর্মসংস্থানের অভাবে, সুপরিকল্পনা এবং কর্মসংস্থান অভাবে ধুঁকছে, পশ্চিমবঙ্গের অর্থনীতি ধুঁকছে, সেই অবস্থায় পশ্চিমবঙ্গের রাজনীতিকে চাঙ্গা রাখতে তার দলবলের তিনি এসব কথাবার্তা বলছেন। তা আমার বক্তব্য হচ্ছে যে রাজনীতি করলে কত টাকা করা যায় সেটা তো উনি বলছেন না। ওনার ভাইপোর এবং ওনার ফ্যামিলির বিভিন্ন লোকেদের কত টাকা ইনকাম হয়েছে এবং কি করে ইনকাম হয়েছে, যেমন ভাইপোর সেই আমরা জানি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, সেই কোম্পানিটা যে কি ব্যবসা করে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গবাসী সেটাও স্বচ্ছভাবে জানতে পারল না। This is number one. Number two হচ্ছে যে উনি ঘুগনির ব্যবসা চায়ের দোকানে বলবেন, চায়ের সেই চা বাগানে গিয়ে চায়ের ব্যবসা আর ঘুগনির ব্যবসার এর যে ডিফারেন্সটা, এর যে অর্থনৈতিক পটভূমিকা এবং এর পেছনে যে এক্সপার্টিজ, সেই সম্পর্কে মুখ্যমন্ত্রী একদম অজ্ঞ। যেটা আমার বারবার আমার অভিজ্ঞতায় মনে হয়েছে যে উনি সবসময় একটা কিছু রাজনৈতিক গিমিক করতে চান এবং ওনার টার্গেট অডিয়েন্স হচ্ছে অশিক্ষিত মূর্খ, যাদেরকে ঠকানো যাবে। আমি অশিক্ষিত বলতে ডিগ্রিধারীর কথা বলছি না, অভিজ্ঞতার নিরিখে মানুষ শিক্ষিত হয়। একজন চাষি যিনি চাষবাস করে খান, যার কোনো ডিগ্রি নেই, তিনি যথেষ্ট শিক্ষিত হতে পারেন চাষবাসের ব্যাপারে। আমাদের মুখ্যমন্ত্রীর মুশকিল হচ্ছে she is jack of all trade, she is never master in any trade.
উনি এইভাবেই ব্যাপারটাকে চালিয়ে যেতে চান এবং যেহেতু উনি একজন megalomaniac রোগী বলে আমার মনে হয়েছে যে উনি সব জানতার মতো এইসব ফালতু কথা বলেন।
সামনেই তো বিজনেস সামিট, সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী এই মন্তব্য করছেন, মানে নতুন কি বিজনেস আইডিয়া?
আরে বিজনেস সামিটটা দেখো, এর আগে আমরা একজন মুখ্যমন্ত্রী পেয়েছিলাম যিনি পশ্চিমবঙ্গে গরম পড়লেই ইংল্যান্ডে ছুটতেন সেই কি শিল্পপতি ধরে আনতে। আমাদের এই মুখ্যমন্ত্রীও কিন্তু বিদেশে গেছেন শিল্পপতি ধরে আনতে। তিনি একবার স্পেনে গিয়ে এমন এক শিল্পপতি ধরে আনলেন যিনি পশ্চিমবঙ্গবাসী, এবং সেই শিল্পপতি যে শিল্প স্থাপন করার কথা ঘোষণা করেছিলেন সেটা তাকে এখন জিজ্ঞেস করলে তিনি অত্যন্ত উষ্মা প্রকাশ করেন, এটা তার নাকি ব্যক্তিগত ব্যাপার। তো এরা ব্যক্তিগত আর সমষ্টিগত আর বাজারগত এই যে তফাতগুলো, এগুলো এরা বোঝেন না। বেঙ্গল সামিটে যেটা হয় সেটা হচ্ছে চায়ের দোকান হয়, সেখানে কাটমানি দিয়ে চায়ের দোকান হয়, কাটমানি দিয়ে বিভিন্ন খাবারের দোকান হয়, খাবার খায়। আমি এমন লোকও জানি যারা বিজনেস সামিটে গিয়েছিল, যারা কাজ করে ওই বিভিন্ন তোমার ওই যে সফটওয়্যার কোম্পানির ফোড়ে ফোড়ে ফোড়েগিরি করে।
হ্যাঁ, যেখানে
আজকে মুকেশ আম্বানিকে এখানে আনা হয়েছে, আদানিদেরও কী সব একটা হয়েছিল। কটা ইন্ডাস্ট্রি করেছে তারা এখানে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রির পরিবেশ শেষ হয়ে গিয়েছে প্রথমত দুটো কারণে। প্রথম, যখন বামফ্রন্ট ক্ষমতায় এলো তাদের নীতি ছিল যে এই ইন্ডাস্ট্রিগুলোকে একটার পর একটা বন্ধ করো, সেখানে বাম রেজিমেন্টেশন করো যাতে মানুষকে কন্ট্রোলে আনা যায়, তাদের ভরণ পোষণের কিছু দায়িত্ব ইত্যাদি বামফ্রন্ট থেকে নেওয়া হচ্ছিল। সেইখানে প্রথম সর্বনাশ হলো ধীরে ধীরে। আর এক কোপে পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের মুন্ডচ্ছেদ করা হলো যখন এই টাটা কোম্পানির যে ন্যানো গাড়িটা এখানে করা হবে, তার যে অ্যান্সিলিয়ারিগুলো যেগুলো আসবে সেগুলোর সব শেড ফেড সমস্ত কিছু তৈরি হয়ে গেছিলো, এভরিথিং রেডি। সেখানে বর্তমান মুখ্যমন্ত্রী গো ধরে বসে রইলেন। এবং তারপরে এর মুশকিলটা হচ্ছে কি, উনি কিন্তু শুধরন না, কারণ she is always, মেগালোম্যানিয়াকরা তাই হন, she is always contemptuous to advice. তিনি কোনো পরামর্শ শোনেন না। ব্যক্তিগত এতে আমার কাজের সূত্রে আমি যখন যা দিয়েছি পরামর্শ নিলে তো ভালো করবেন। আমরা তো পশ্চিমবঙ্গবাসীর ভালো চাই। আমি এই বয়সে আমি কি চাইছি? পশ্চিমবঙ্গ বাসী সুখে থাকুক, ভালো থাকুক। আমি এই কয়েকদিন আগে আমি বেশ কিছুদিন গুজরাটে কাটিয়ে এলাম বিভিন্ন জায়গায়, তো সানান্দে দেখেছি কি ম্যাসিভ ওয়ার্ক সেখানে হচ্ছে। আরে ন্যানো চললো না তো চললো না, টাটা কোম্পানি যে ইন্ডাস্ট্রি করছে সেই ইন্ডাস্ট্রির shifting from one cut to other, হ্যাঁ এগুলোতে তো তাদের কোনো অসুবিধে নেই, এই বোধটাই এদের নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মুখ্যমন্ত্রী ছাড়া আর কোনো কেউ নেই যারা তাকে সঠিক অ্যাডভাইস দেবে এবং তিনি সেটা শুনবেন। অল সাইকোফ্যান্টস। আমি নিজে বর্তমান চিফ সেক্রেটারি মনোজ পন্ত, তার সঙ্গে কাজ করেছি। হোম সেক্রেটারিকে আমি খুব ডিপার্টমেন্টে ক্লোজ থেকে দেখেছি এখনকার। আমি এদের দৌড় জানি, কিছু বলতে চাই না। These people are always failures in every field, in every field.